হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাবলাম কি আজকে যে শাপলা আনছে বাজার থেকে, তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। শাপলা কে কে শাপলা খাইছেন বলেন তো? দেখেন শাপলা অনেক সুন্দর। তাই ভাবলাম যে একটা শাপলা নিয়ে আসছে, যেহেতু শাপলা কাটতেছি আর আপনাদের সাথে কই ভাবলাম শেয়ার করি ভিডিওটা। তাই কে কে শাপলা খাইছেন একটু কমেন্ট করেন তো। শাপলা দিয়ে চিংড়ি দিয়ে রানলে সেই স্বাদ, অনেক মজা করি। সবাই কেমন আছেন? Arifa মানে এই বিনোদন। আপনারা সবাই ই করেন, কমেন্ট করেন, জানায়েন যে কে কে বাসায় শাপলা খাইছেন আমার মতন। আমি তো শাপলা ফেভারিট খাবার, চিংড়ি মাছ দিয়ে। হুম, ফুলটি অনেক সুন্দর, হ্যাঁ শাপলা ফুল সুন্দর না? অনেক সুন্দর। আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন চিতই পিঠা বানানো হয়েছে। চিতই পিঠা কি মজা না? এই দেখেন, খাইয়ে দেখেন। আসেন সবার দাওয়াত রইল চিতই পিঠা খাওয়ার। বলেন তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইন। ভিডিওটা করতে চাইছিলাম না, তারপরে ভাবলাম বাসায় যেহেতু চিতই পিঠা বানাইছে, আর এইদিকে মনে করেন যে শাপলা আনছে, আসেন সবার দাওয়াত রইল পিঠা খাওয়ার। চিতই পিঠা আর দেশি মুরগি বোনা।